IPL শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, আর তার আগে আবার খারাপ খবর CSK শিবিরে। Chennai super kings এর দলে চোট পাওয়া ক্রিকেটারের সংখ্যা যেন এক এক করে বেড়েই চলেছে। এমনিতেই ডেভন কনওয়ে এবং মাথিসা পাথিরানাকে চোটের কারণে সম্ভবত এবার IPL এ পাবে না Chennai super Kings. Kiwi cricketer Devon কনওয়ের বুড়ো আঙুলে অস্ত্রোপচার হয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কার বোলার মাথিসা পাথিরানার হ্যামস্ট্রিংয়ের চোট রয়েছে, যার ফলে এই দুই ক্রিকেটারকে CSK পাবে কিনা তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। এবার আবার নতুন করে চোট পেলেন বাংলাদেশের ক্রিকেটার mustafizur Rahman. চট্টগ্রামে চলছিল বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার তৃতীয় ওডিআই ম্যাচ। ওই ম্যাচ চলাকালীন স্ট্রেচারে মাঠ ছাড়তে হয়েছে মুস্তাফিজুরকে। শ্রীলঙ্কার ইনিংসে বিয়াল্লিশতম ওভারে বল করার পর হঠাৎ করেই পেট চেপে মাঠে বসে পড়েন মুস্তাফিজুর। এরপর আটচল্লিশতম ওভারে ফের বল করতে এলেও বল করতে পারেননি তিনি। পরিবর্তে সেই ওভার পূরণ করেন সৌম্য সরকার। স্বাভাবিকভাবেই তারপর থেকে চিন্তা বেড়েছে চেন্নাই শিবিরে, আর সে কারণে চেন্নাই সুপার কিংসের অনুরাগীরাও এখন থেকেই ভাবা শুরু করে দিয়েছেন যে আরও এক ক্রিকেটারকে হয়তো পাওয়া যাবে না এবারের IPL এ।